হ্যালো।
হ্যাঁ বল ছুটকি, কেমন আছিস?
ভালো আছি, তুমি ভালো আছো দিদি?
হ্যাঁ ভালো আছি। বাড়ির সবাই ভালো আছে?
হ্যাঁ ভালো আছি। কালকে আমার বার্থডে, তোমার নেমন্তন্ন থাকলো, বাড়িতে সকাল সকাল চলে আসবা।
কালকে তোর বার্থডে না? হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, আমি যাওয়ার চেষ্টা করব।
চেষ্টা না, আমার আব্বু মারও তোমাকে দেখার খুব ইচ্ছা, তোমাকে আসতেই হবে।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, যাব।
ঠিক আছে, মনে থাকে যেন। হ্যাঁ রাখলাম। আসো দিদি আসো। মা, তোমাকে বলেছিলাম না, এই দেখো এই দিদির কথা।
তোমার কথা বলে প্রতিদিন বলে, আমারও দেখার খুব ইচ্ছা ছিল। কি মিষ্টি চেহারা, এরকম একটা মেয়ে পেলে আমার ছেলে বউ করে আনতো।
মা,
কি হয়েছে? সুন্দরকে সুন্দর বলবো না?
মার কথা কিছু মনে করো না দিদি, মা ওইরকমই। চলো দিদি কেক কেটে লেগি।
এ বুড়ি, তোর ভাই এসছে?
ওর কথা বলো না, 3-4 বার ফোন করা হয়ে গেল। আজকের দিনে কিছু হাসপাতালে রক্ত দিতে বলছে কেক কেটে লিগা, আমার আসতে দেরি হবে।
এতে রাগ করার কি আছে? কারোর রক্ত প্রয়োজন হলে দেবে না?
যা যা, তোর বান্ধবীদেরকে কেক কেটে লিগা।
আজ খুব মজা হলো, তুমি না আসলে এত মজা হতো কি না।
সত্যি তোর ফ্যামিলিটা অনেক সুন্দর। এই মাহি, এখানে ভেবে ফুলের ডানটাকে পুঁতে রেখেছে।
আর বলো না, আমার ভাই কোন মেয়ে নাকি ওকে বলেছে এই ডানটাতে ফুল ফুটলে তবে ওর ভালোবাসা অ্যাকসেপ্ট করবে। প্রতিদিন জিজ্ঞেস করে করে বাড়ির লোকের মাথা খারাপ করে ফেললো, ফুল ফুটবে তো, ফুল ফুটবে তো। একদিন তো মা রাগ করে ফেলেই দিছিল। সেদিন সারাদিন না খেয়ে বসেছিল। মা আবার সারগত থেকে কুইলে এসে দিয়েছে, তারপরে গা খেয়েছে। তুমিই বলো, ওই ডানটাতে কোনোদিন ফুল ফোটে?
দিদি, ও দিদি, তোমার আবার কি হলো?
কিছু না। তোর ভাই বাড়িতে আছে?
হ্যাঁ, বাড়িতেই আছে, কাকে রক্ত দিতে গিয়েছে। জানো দিদি, ও তোমার মতো, কারোর বিপদ দেখলেই ছুটে চলে যায়।
হ্যাঁ ছুটকি, তুমি?
তুই ওকে চিনিস নাকি?
না না, হেলে। আরিফ কোথায় আছি? তাড়াতাড়ি নিমতলা মোড়ে গাড়ি নিয়ে আয়। মজা দেখছেন আপনারা? কখন মরবে কিভাবে মরবে সে আশাতে আছেন? ফাঁকা করুন জায়গাটা, হাওয়া আসতে দিন। সিনেমা শুটিং চলছে নাকি? মোবাইলে কি রেকর্ডিং করছেন? একটু হেল্প করেন না। আপনাদের গায়ে মানুষের রক্ত আছে, আপনার বাবা মা হলে কি করতেন? এ আরে তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি চ, তাড়াতাড়ি চ।
সিস্টার, সিস্টার, আপনাদের হসপিটালে একটা অ্যাক্সিডেন্টে পেশেন্ট ভর্তি হয়নি?
হ্যাঁ হয়েছে তো। আপনার রিলেটিভ কেউ?
এই হ্যাঁ, আমার মা।
ও দেখেন, দোতলা 16 নম্বর রুমে আছে।
এই অ্যাক্সিডেন্টের পেশেন্ট এই রুমে আছে?
হ্যাঁ দাঁড়ান, এখন যাওয়া যাবে না, ডাক্তারবাবু ড্রেসিং করছেন।
মা,
আরে আরে কান্না করবেন না, উনি এখন সুস্থ, কিন্তু সময় মতো না নিয়ে আসলে অনেক বড় কিছু হয়ে যেত। আর সব থেকে বড় কথা, যিনি ওনাকে নিয়ে এসছেন তার সাথে পেশেন্টের রক্তের গ্রুপও মিলে গেছিল, তাই আমরা পেশেন্টকে খুব তাড়াতাড়ি রিকভারি করতে পেরেছি। না হলে আমাদের ব্লাড ব্যাংকে ও পজিটিভ রক্ত অ্যাভেলেবেল ছিল না। আপনারা এখন যেতে পারেন।
মা, তোমাকে বারবার বারণ করলাম বাজারে যাও না, বাজারে যাও না, আমি যাচ্ছি বাজার করতে, আমার কথা তো শুনলা না। আরে আমার কিছু হয়নি, আমি ঠিক আছি। গাড়িতে ধাক্কা লেগে আমি যখন রাস্তায় পড়ে গেছিলাম মনে হয়নি আমি আর বাঁচবো। স্বয়ং আল্লাহ ফেরেশতার উপর ছেলেটাকে পাঠিয়েছিল, ওই ছেলেটা আমাকে বাঁচিয়েছে।
এখন আপনি সুস্থ তো?
তুমি?
এটা তোমার মা?
তোরা দুজন দুজনকে আগে থেকেই চিনিস? হ্যাঁ মা, আমি ওকে ভালোবাসি। তুই ওকে ভালোবাসিস?
আরে আরে, তুমি কেন উঠছো? আরাম করো।
আরে আমার কিচ্ছু হবে না, এত সুন্দর খুশির খবর শুনে শুয়ে থাকা যায়? আজ আমি ভীষণ খুশি। ছেলেটা আমাকে বাঁচিয়েছে তার জন্য না, তুই যে এত ভালো মনের একটা মানুষকে ভালোবাসিস তার জন্য আমি খুশি। আমি হসপিটাল থেকে ছুটি নিয়ে ওর বাড়ি যাব তোদের বিয়ের কথা বলতে।
আমার গোলাপের ডানটাতে কিন্তু এখনো ফুল ফোটেনি।
তো কি হয়েছে, তুমি আমার মনে ফুল ফুটিয়েছ।